মানুষ যখন মহাকাব্যের পুরনো সর্গগুলো পড়ে, তখন কেবল গল্প নয়, একটা যুগ, একটা নীতি আর মানুষের মানসিকতার সত্যিকারের রূপ সামনে এসে দাঁড়ায়। অষ্টচত্বারিংশ সর্গে আমরা দেখি রাজা সুমতির বিনম্র প্রশ্ন, বিশ্বামিত্রের বর্ণনা, রাম লক্ষ্মণের আগমন আর অহল্যা গৌতমের মর্মান্তিক অধ্যায়। এই অংশ শুধু ঘটনাই নয়, মানুষের প্রতারক স্বভাব, অভিশাপ, অনুতাপ আর মুক্তির গভীর দর্শন একসাথে গাঁথা। চলুন আজকের পর্বে সেই অধ্যায়টাই শুনে নেওয়া যাক। আটচল্লিশতম সর্গ। মহীপতি সুমতি শিষ্টাচার প্রদর্শন করে মহর্ষি বিশ্বামিত্রকে বললেন, ভগবান, এই দুই বীর তরুণ তলোয়ার ধনুকবান হাতে কড়িকেশরীর মতো চলছেন, আর শরীরের গঠন শার্দূল আর বৃষভের মতো। তাদের পরাক্রম ঠিক দেবলোকের অমরদের মতো, আর রূপ অশ্বিনী কুমারের সমান। দেখছি তাদের পদ্মপলাশের মতো চোখে নতুন যৌবনের বিরাট জ্যোতি ফুটে উঠেছে। মনে হচ্ছে যেন স্বর্গ থেকে দুজন দেবতা হঠাৎ পৃথিবীতে নেমে এসেছেন। যেমন সূর্য আর চাঁদ আকাশকে আলোকিত করে, তেমনি তারা এই স্থানটিকে অসাধারণ করে তুলেছেন। তাদের চেহারা, ভঙ্গি, চালচলনে চমৎকার মিল। এখন জানতে চাই তারা কারা, কেন এই দুর্গম পথ ধরে হেঁটে এসেছেন? হে তপস্বী, সব বিশদে বলুন, শুনতে আমার খুব ইচ্ছা করছে। রাজা সুমতির কথা শুনে বিশ্বামিত্র রামলক্ষ্মণ সম্পর্কিত সমস্ত ঘটনা ধারাবাহিকভাবে বর্ণনা করলেন। সব শুনে সুমতি অত্যন্ত বিস্মিত হলেন। অতিথিরূপে আগত দুই রাজকুমারকে যথোচিত সম্মান ও আপ্যায়ন করলেন। পরদিন রাম ও লক্ষ্মণ সুমতির সেবা গ্রহণ করে ও তার বাসস্থানে রাত্রিযাপন শেষে মিথিলায় এসে পৌঁছলেন। মহর্ষিগণ জনকনগরী মিথিলা দেখে তার সৌন্দর্যের ভূরি ভূরি প্রশংসা করতে লাগলেন। এই সময় রাম আশেপাশের বনে এক পুরনো সুন্দর নির্জন তপবন লক্ষ্য করে বিশ্বামিত্রকে বললেন, ভগবান, মুনিদের আনাগোনা নেই এমন আশ্রম সদৃশ এই স্থানটি কার আশ্রম ছিল? কেনই বা এর এই দুরবস্থা? শুনতে আমার খুব ইচ্ছা করছে। বিশ্বামিত্র রামিল কথা শুনে বললেন, বৎস, শোনো, যার আশ্রম ছিল এবং যে কারণে তার এই করুণ অবস্থা হয়েছে সব বলছি। এই দেবপূজিত আশ্রম পদ আগে অধিকার করেছিলেন মহাত্মা গৌতম। তিনি এখানে অহল্যাকে সঙ্গে নিয়ে বহু বছর তপস্যা করেছিলেন। একদিন কোনো কাজে তিনি আশ্রম থেকে বেরিয়ে যান। সেই সুযোগে শচীপতি ইন্দ্র গৌতমের বেশ ধরে অহল্যার কাছে এসে বললেন, সুন্দরী, রতিকাম ঋতুকালের অপেক্ষা করে না, তাই এখনই তোমার সঙ্গ চাই।
দুর্বুদ্ধি অহল্যা বুঝতে পারলেন যে দেবরাজ ইন্দ্রই গৌতমের ছদ্মবেশে এসেছেন। কামলোভে তিনি সঙ্গে সঙ্গে সম্মত হলেন। এরপর তিনি সন্তুষ্ট মনে ইন্দ্রকে বললেন, দেবরাজ, আমার ইচ্ছা পূর্ণ হল, এবার চলে যান, গৌতমের অভিশাপ থেকে আমাদের রক্ষা করুন। ইন্দ্র হেসে মুখে বললেন, সুন্দরী, আমি খুবই সন্তুষ্ট, এবার চললাম। একথা বলে তিনি মহর্ষির ভয়ে দ্রুত আশ্রম ত্যাগ করলেন। এদিকে ইন্দ্র বেরোতেই দেবতা দানবের শ্রদ্ধেয় তপবলে দুর্নিবার মহর্ষি গৌতম তীর্থের জলস্নান ও হোমের সামগ্রী হাতে অগ্নিশিখার মতো আশ্রমে প্রবেশ করলেন। তাকে দেখেই ইন্দ্রের মুখ বিবর্ণ হয়ে গেল। দুর্বৃত্ত ইন্দ্রকে মুনিবেশে বেরোতে দেখে গৌতম রুদ্ধ কোপে বললেন, হে বোকা, আমার রূপ ধরে আমার স্ত্রীকে ভোগ করার মতো পাপ তুই করেছিস, তাই আমার অভিশাপে এখনই তোর অণ্ডকোষ ভূপৃষ্ঠে পড়ে যাবে। মহর্ষির এই কথা উচ্চারণ মাত্রই ইন্দ্রের বৃষণ সঙ্গে সঙ্গে পড়ে গেল। তাকে অভিশাপ দিয়ে গৌতম অহল্যাকে বললেন, হে দুঃশীলা, তোকেও এই আশ্রমে অন্যের দৃষ্টি আড়ালে ভস্যের ওপর শুয়ে শুধু বাতাস খেয়ে কাল কাটাতে হবে। নিজের করা পাপের জন্য অনুতাপেই তোর জীবন যাবে। বহু সহস্র বছর কেটে যাবে এইভাবে। এক সময় রাঘব রাম এই কঠিন অরণ্যে আসবেন, তখন মোহ লোভ ভুলে তাকে আতিথ্য জানাবি। তার আতিথ্য করলে তোর পাপ মোচন হবে, তখনই তোর পূর্বের অবস্থা ফিরে পাবি এবং আমার সঙ্গে পুনরায় মিলন ঘটবে। এই বলে মহাতেজস্বী গৌতম নিজের আশ্রম ত্যাগ করে সিদ্ধচারণদের পূজিত মনোরম হিমালয়ের শিখরে গিয়ে তপস্যা করতে লাগলেন। এই স্বর্গে আমরা দেখি মানুষের লোভ কিভাবে সর্বনাশ ডেকে আনে, আবার অনুতাপ আর সত্যিকারের শুদ্ধতার মাধ্যমে মুক্তির পথও খোলা থাকে। অহল্যার পাপ, গৌতমের রোষ, ইন্দ্রের শিক্ষা আর রামের আগমনের ভবিষ্যৎবাণী, সব মিলিয়ে এই অধ্যায়ে রামায়ণের অন্যতম গভীরতম মানবিক শিক্ষা বহন করে। আজকের পর্বে সেই পুরনো কাহিনী নূতন ভাষায় সামনে আনা হল।
ঊনপঞ্চাশতম স্বর্গ। অনেক পরে ত্রয়োদশ দেবতার অধিপতি ইন্দ্র বৃষণহীন হয়ে অগ্নিসহ অন্যান্য দেবতা এবং সিদ্ধ গন্ধর্ব ও চারণদের উদ্দেশ্যে বিস্মিত চোখে বললেন, দেখো, আমি মহাত্মা গৌতমের ক্রোধ জাগিয়ে আর তার তপস্যার বিঘ্ন ঘটিয়ে দেব কার্য সম্পন্ন করেছি। নইলে তিনি নিজের তপবলের দাপটে সব দেবস্থানই দখল করে নিতেন। তিনি যদি আমাকে অভিশাপ না দিতেন, তাহলে তার তপক্ষয় কিভাবে সম্ভব হতো? কিন্তু তার ক্রোধের ফলেই আমি বৃষণহীন হয়েছি এবং তাপসী অহল্যাও নিজের দোষের ফল ভোগ করছেন। হে সুরগণ, দেবকার্য সাধন করাই আমার প্রধান উদ্দেশ্য। তাই আমার আবার বৃষণ লাভের ব্যবস্থা করা তোমাদের কর্তব্য।
দেবতারা সুরপতি ইন্দ্রের এই কথা শুনে মরুদ্গণের সঙ্গে পিতৃগণের আসনে গিয়ে উপস্থিত হলেন। তারা সেখানে পৌঁছালে ভগবান হব্যবাহন বললেন, হে পিতৃদেবগণ, ইন্দ্র বৃষণহীন হয়েছেন। দেখছি তোমাদের এই মেষের বৃষণ আছে, তাই তোমরা এই মেষের বৃষণ খুলে নিয়ে ইন্দ্রকে দিয়ে দাও। এই মেষ যদিও জণ্ডভাবানপন্ন হবে, তবুও সে তোমাদের সন্তুষ্ট করতে সক্ষম হবে। আর যারা ভবিষ্যতে তোমাদের তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মেষ দান করবে, তারা কখনও অক্ষয় ফল থেকে বঞ্চিত হবে না। অগ্নির কথা শুনে পিতৃদেবরা মেষের বৃষণ তুলে ইন্দ্রের শরীরে প্রতিস্থাপন করলেন। সেই সময় থেকে তাদের মধ্যেও জণ্ডমেষ ভক্ষণ এক নিয়ম হয়ে গেল। বৎস, ইন্দ্র মহাত্মা গৌতমের তপবলের কারণেই মেষ বৃষণে সম্পন্ন হয়েছিলেন। এখন তুমি সেই পুণ্যবান মহর্ষির আশ্রমে গিয়ে দেবরূপিণী অহল্যাকে উদ্ধার করো। এরপর রাম লক্ষ্মণকে সঙ্গে নিয়ে বিশ্বামিত্রের পশ্চাতে গৌতমের আশ্রমে প্রবেশ করলেন। আশ্রমে ঢুকে দেখলেন তপবলে মহাভাগা অহল্যার আভা আরও বদলে গেছে। এমনভাবে দীপ্ত হচ্ছিলেন যে মানুষের কথা তো দূর, কাছাকাছি এলে দেব দানবেরও দৃষ্টি প্রতিহত হয়ে যায়। তাকে দেখে মনে হয় বিধাতা বিশেষ যত্নে তাকে গড়েছেন। অহল্যার রূপলাবণ্য সত্যিই অলৌকিক। তিনি যেন মায়াময়ীর মতো মোহশক্তিধারিণী। ধোঁয়ায় ঢাকা অগ্নিশিখার মতো, তুষার আচ্ছাদিত মেঘের ভিতর দিয়ে দেখা পূর্ণিমার চাঁদ কিংবা সূর্যের দ্যুতির মতো মনোমুগ্ধকর। মহর্ষির অভিশাপে রামের দর্শনের সময় পর্যন্ত অহল্যা তিন লোকেরই দূর নিরীক্ষা ছিলেন। এখন শাপ মোচনের সময় আসায় বিশ্বামিত্র সহ সবাই তাকে দেখতে পেলেন। রাম ও লক্ষ্মণ অহল্যাকে দেখে আনন্দিত মনে তার পদবন্দনা করলেন। অহল্যাও গৌতমের কথা স্মরণ করে রামের কাছে প্রণত হলেন। তিনি তাকে প্রণাম করে মনোযোগ দিয়ে পাদ্য অর্ঘ্য দিলেন এবং আদরে আতিথ্য করলেন। দেবলোক থেকে ফুল ঝরনা নামল, দুন্দুভির ধ্বনি শোনা গেল। গন্ধর্ব আর অপ্সরারা এই দৃশ্য দেখে উৎসবে মেতে উঠল। দেবতারা তপবলে বিশুদ্ধা ভর্তৃপরায়ণা অহল্যাকে সাধুবাদ জানাতে লাগল। এরপর মহর্ষি গৌতম যোগ বলে সমস্ত ঘটনা জেনে তপবনে ফিরে এলেন এবং বিধি অনুযায়ী রামের সৎকার করলেন। তিনি স্ত্রী অহল্যাসহ আবার তপস্যায় মন দিলেন। আর রামও গৌতমের সৎকারে প্রীত হয়ে মিথিলায় রওনা দিলেন।
অহল্যার এই অধ্যায়ে দেখা যায় অপরাধ, শাপ, তপস্যা আর কৃপার মিলিত রূপ, ইন্দ্রের দেবকার্য, গৌতমের তেজ, অহল্যার পরিশোধন আর রামের আগমনে মুক্তি। সব মিলিয়ে এই পর্ব শুধু পুরাণের গল্প নয়, এ হল পাপ, বিরহ, প্রায়শ্চিত্ত আর আলো ফিরে পাওয়ার এক গভীর প্রতীক।
পঞ্চাশতম সর্গ। অনন্তর রাম ও লক্ষ্মণ মহর্ষি গৌতমের আশ্রম থেকে উত্তর পূর্ব দিকে হেঁটে বিশ্বামিত্রের পেছন পেছন রাজা জনকের যজ্ঞক্ষেত্রে পৌঁছালেন। সেখানে গিয়ে তারা বিশ্বামিত্রকে বললেন, তপোধন, মহাত্মা জনকের যজ্ঞের আয়োজন সত্যি অপূর্ব। দেখছি এই উপলক্ষে বহু বেদঅধ্যয়নকারী ব্রাহ্মণ চারদিক থেকে এসে জড়ো হয়েছেন। ঋষিদের আশ্রমগুলো অভ্যাগত ঋষিতে পূর্ণ, আর অনেকগুলি গাড়িও সেখানে এসে ভিড় করেছে। তাই এখন আমাদের কোথায় থাকার ব্যবস্থা হবে, আপনি সেই রকম একটি স্থান ঠিক করে দিন। তখন বিশ্বামিত্র তাদের কথা মতো জনশূন্য জলসম্পন্ন একটি বাসস্থান নির্বাচন করলেন। এরপর পবিত্র স্বভাব রাজর্ষি জনক মহর্ষি বিশ্বামিত্রের আগমনের খবর পেতে পুরোহিত শতানন্দ ও ঋত্বিকগণকে সঙ্গে নিয়ে অগ্রসর হলেন এবং শ্রদ্ধাভরে পূজা করলেন। বিশ্বামিত্র জনক প্রদত্ত সেই পূজা গ্রহণ করে ক্রমানুসারে তার যজ্ঞের এবং উপাধ্যায় ও পুরোহিতদের কুশল জিজ্ঞাসা করলেন। তারপর তিনি শতানন্দসহ অন্যান্য মুনিগণের সঙ্গে মিলিত হলে রাজা জনক কৃতাঞ্জলি ভরে বললেন, ভগবান, আপনারা এই সসহচর ঋষিদের নিয়ে আসন গ্রহণ করুন। বিশ্বামিত্র আসনে বসে পড়লেন। পুরোহিত, শতানন্দ, ঋত্বিক, মন্ত্রীনা এবং স্বয়ং রাজা জনক তার চারদিকে বসে পড়লেন। সবাই আসনে স্থির হলে জনক বিশ্বামিত্রের দিকে তাকিয়ে বললেন, তপোধন, আজ দেবপ্রসাদে আমার যজ্ঞ সফল হল। আপনার দর্শনই আজ এই যজ্ঞের পরিপূর্ণ ফল পেলাম। স্বয়ং ভগবান স্বরূপ আপনি যখন ঋষিবর্গকে সঙ্গে নিয়ে এই যজ্ঞস্থলে এসেছেন, তখন আমি সত্যিই ধন্য এবং পরম কৃতার্থ। মনীষীগণ বারো দিনের দীক্ষাকাল নির্ধারণ করেছেন। এই দীক্ষাকাল শেষ হলেই আপনি যোগ্য ভাগ লাভের জন্য অমলগণের দর্শন পাবেন। মহারাজ জনক প্রফুল্ল মুখে মহর্ষি বিশ্বামিত্রকে এই কথা বলার পর আবার হাতজোড় করে জানতে চাইলেন, ভগবান, এই দুই অসি তৃণ ধনুকধারী বীর যেন সিংহের মতো চলাফেরা করছেন। এদের দেহের গঠনও বাঘ বা বৃষভের মতো বলিষ্ঠ।
এদের পরাক্রম দেবগণের মতো এবং সৌন্দর্য অশ্বিনী কুমারের মতো। দেখছি এই দুই পদ্মপলাশ লোচন কুমারের শরীরে অভিনব যৌবনীর জৌলুস ফুটে উঠেছে। মনে হচ্ছে দেবলোক থেকে দুই দেবতা হঠাৎ ভূলোকের রূপ নিয়ে এসে দাঁড়িয়েছেন। যেমন সূর্য আর চাঁদ আকাশকে আলোকিত করে, ঠিক তেমনি এরা এই প্রদেশকে আলোয় ভরিয়ে তুলেছেন। এদের রূপ, ভঙ্গি এবং চেষ্টায় অদ্ভুত মিল আছে। এখন জানতে চাই, এই কাকপক্ষধারী বীরযুগল কার পুত্র? কিভাবে ও কেন এনারা এই দুর্গম পথে পদব্রজে এসেছেন? তপোধন, অনুগ্রহ করে সমস্ত বলুন, শুনতে আমার গভীর কৌতূহল হচ্ছে। মহর্ষি বিশ্বামিত্র জনকের এই কথা শুনে বললেন, মহারাজ, এই যে দুই কুমারকে দেখছেন, এরা রাজা দশরথের পুত্র। এরপর মহর্ষি রাম ও লক্ষ্মণের পরিচয় দিয়ে তাদের সিদ্ধাশ্রমে অবস্থান, রাক্ষস বিনাশ, নির্ভয়ে দুর্গম পথে আগমন, বিশালা দর্শন, অহল্যার অভিশাপ মুক্তি, গৌতমের সঙ্গে সাক্ষাৎ এবং হরধনু দর্শন করতে এখানে আগমনের সমস্ত ঘটনাক্রম রাজা জনককে বিস্তারিতভাবে জানালেন। এই অধ্যায় দেখা গেল, যজ্ঞক্ষেত্রে রাম ও লক্ষ্মণের আগমন যেন সমগ্র প্রাঙ্গণকে পবিত্র আলোয় ভরিয়ে দেয়। জনকের কৌতূহল, বিশ্বামিত্রের ব্যাখ্যা এবং রাজপুত্রের সৌম্য অবয়ব সব মিলিয়ে গল্পটি এক নতুন উত্তেজনার দিকে এগিয়ে যায়। অধরেই অপেক্ষা করছে হরধনুর মতো মহা গুরুত্বপূর্ণ অধ্যায়, যার সঙ্গে জড়িয়ে আছে রামায়ণের অন্যতম চূড়ান্ত পর্যায়।
একান্নতম সর্গ। অনন্তর তপস্যার প্রভাবে জ্যোতির্ময় মহর্ষি গৌতমের জ্যেষ্ঠ পুত্র তেজস্বী ও ধীমান শতানন্দ বিশ্বামিত্রের মুখে জননীর শাপমোচনের ঘটনা শুনে আর আনন্দের সীমা রইল না। রামচন্দ্রের মতো অসাধারণ ব্যক্তির দর্শন পাওয়াতেও তিনি গভীর বিস্ময়ে অভিভূত হলেন। তখন তিনি রাম ও লক্ষ্মণকে পরম সুখে আসনে বসে থাকতে দেখে বিশ্বামিত্রকে উদ্দেশ্য করে বললেন, তপোধন, আপনি কি সত্যিই রাজকুমার রামকে আমার মা যশস্বিনী অহল্যার দর্শন করিয়েছেন? সেই তপস্বিনী কি এই সর্বজন সম্বর্ধিত রামচন্দ্রকে বনের ফল ফুল দিয়ে যথাযথ সেবা সৎকার করেছিলেন? দেবরাজ ইন্দ্র তার প্রতি যে অনুচিত আচরণ করেছিলেন, সেই ঘটনাও কি আপনি রামকে বলেছেন? মহর্ষি, আমার জননী কি সত্যিই রামের প্রসাদে শাপমুক্ত হয়ে পিতার সঙ্গে পুনরায় মিলিত হয়েছেন? রাম কি আমার পিতার প্রদত্ত পূজা গ্রহণ করে এখানে এসেছেন? তিনি কি আশ্রমে গিয়ে পূজা গ্রহণের পর সেই প্রশান্তমনা মহর্ষিকে প্রণাম করেছিলেন?
শতানন্দের একথা শুনে বাক্যবিশারদ মহর্ষি বিশ্বামিত্র বললেন, তপোধন, যা যা কর্তব্য কিছুই বিস্মৃত হয়নি। যমদগ্নির স্ত্রী রেণুকার মতো তোমার মা অহল্যাও তপস্বী গৌতমের সঙ্গে পুনরায় মিলিত হয়েছেন। এ কথা শুনে শতানন্দ রামকে বললেন, পুরুষোত্তম, তুমি নিশ্চয়ই নির্বিঘ্নে এসেছ। এই অমিত প্রভাব মহর্ষির সঙ্গে তোমার আগমন আমাদের ভাগ্যেই লেখা ছিল, যার অতি সৃষ্টি প্রভৃতি কর্ম বিস্ময়কর, যিনি তপস্যার বলে ব্রহ্মর্ষিত্ব অর্জন করেছেন, সেই কৌশিক বিশ্বামিত্র আমাদের উভয়েরই হিতকারী, এ আমি ভালোই জানি। রাম, এই কঠোর তপস্বী বিশ্বামিত্র তোমার রক্ষক, তাই এই পৃথিবীতে সত্যিকারে ধন্য তুমি একাই। এখনই মহাত্মা কৌশিকের যে তপবল এবং যে পথে তিনি ব্রহ্মর্ষিত্ব লাভ করেছেন, তা আমি তোমাকে বলছি, শ্রবণ করো। পূর্বকালে কুশ নামে এক মহাপ্রতাপী রাজা ছিলেন। তিনি ছিলেন ভগবান প্রজাপতির পুত্র। তার পুত্রের নাম কুশনাভ। কুশনাভ মহাবলশালী, পরাক্রান্ত ও ধর্মপরায়ণ ছিলেন। তাঁরই পুত্র গাধী। মহাতেজী বিশ্বামিত্র এই গাধিরই সন্তান। এই কৃতবিদ্য ও ধর্মশীল মহর্ষি বহুদিন শত্রু দমন ও প্রজাদের কল্যাণ করে রাজ্য শাসন করেন। একদিন তিনি চতুরাঙ্গিনী সেনা নিয়ে ভ্রমণে বেরিয়ে পড়েন। নগর, জনপদ, নদী, পর্বত, বন একের পর এক স্থান অতিক্রম করতে করতে অবশেষে তিনি বশিষ্ঠদেবের তপবনে পৌঁছান। সেখানে গিয়ে তিনি দেখলেন, আশ্রমে চারিদিকে নানা মৃগ, সিদ্ধ, গন্ধর্ব, কিন্নর ও চারণে পরিপূর্ণ। হরিণেরা নির্বিঘ্নে বিচরণ করছে। ফল ফুলে শোভিত লতাগাছ আর বিশাল তরুরাজি আশ্রমের চারিদিকে সৌন্দর্য ছড়িয়ে রেখেছে। দেব, দানব, ব্রহ্মর্ষি ও দেবর্ষিরাও আশ্রমের শোভা আরও বৃদ্ধি করেছেন। জ্বলন্ত অগ্নিশিখার মতো তপস্সিদ্ধ স্বয়ংভূর ন্যায় প্রতাপশালী ঋষিগণ সেখানে সব সময় অবস্থান করেন। নির্দোষ, জিতেন্দ্রীয়, জপ হোমে রত বালখিল্য ও বৈখানসের উপস্থিতি আশ্রমটিকে সত্যিই পবিত্র করে রেখেছে। তাদের মধ্যে কেউ শুধু জল পান করেন, কেউ শুধু বায়ু, কেউ শুকনো পাতা, কেউ ফলমূল ভক্ষণ করে জীবন ধারণ করেন। বিশ্বামিত্র যখন বশিষ্ঠের সেই আশ্রমকে যেন দ্বিতীয় ব্রহ্মলোকের মতো জ্যোতির্ময় অবস্থায় দেখলেন, তখন তার মনে অপরিসীম আনন্দ জাগল। তার মতো আশ্চর্য আশ্রম আর কোথাও তিনি দেখেননি। উপসংহার।
এই সর্গে শুধু অহল্যার শাপমোচন বা রামের আগমন নয়, আসল বিস্ময় হচ্ছে বিশ্বামিত্রের অতীত, তার বংশ, তার তপস্যার কঠোরতা এবং বশিষ্ঠের আশ্রমে তার প্রথম বিস্ময়। এখান থেকেই শুরু হবে দুই মহান ঋষির সংঘাত, তপবল আর ধর্মের সূক্ষ্ম টানাপোড়েন এবং রামচন্দ্রকে ঘিরে ভবিষ্যতের বিরাট লীলা। ইতিহাস, পুরাণ আর মানবিক আবেগ সব মিলে এই অধ্যায় সত্যিই অনন্য।